या इलाही रहम फरमा मुस्तफ़ा की वास्ते, खुले दे दरवाजाए रहमत गदा की वास्ते। रहमतुल लिल आलमीन खत्म रसूल जाने जहां, अहमद हामिद मुहम्मद मुस्तफ़ा की वास्ते। कादिरी कर कादिरी रख कादिरी मैंने उठा, कादिरी अब्दुल कादिर जिलानी बासफा की वास्ते। मबूदो ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা দেখো রে আল্লাহ। রহমতের সময় রহমত পাইবার আশায় এই কুমিল্লা জেলার অন্তর্গত চান্দিনা থানাধীন নবাবপুর লেবাসুত্তর পাড়া ডক্টর শহীদুল ইসলাম মেম্বার সাহেবের বাড়ির প্রাঙ্গণে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কবরবাসীদের স্মরণে লেবাস যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমার সঙ্গে আমার আলেম বাবারা, দানি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা ভাই বাবারা, মা বোনেরা, আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছে আল্লাহ। যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দা রে, বলো তোমার বান্দা যাইয়া চাইব কার কাছে। বড় আশা করে হাত বাড়াইলাম আল্লাহ তোমারই দরবারে, খালি হাতে ফিরাইও না আমরা বান্দারে। মাবুদ মাওলা রে, আজকের এই জান্নাতের বাগানের মধ্যে কে জানে হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। যাদের এমন আব্বা জান অন্ধকার কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই, মা যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে। আল্লাহ যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে রে আল্লাহ, আমার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ অনেক এতিম সন্তানেরা আছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আল্লাহ যাদের মা বাবা দুইজন অন্ধকার কবরে, আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আম্মাই আব্বা চলে গেছে আল্লাহ আমরা রে ফালাইয়া, আমরা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। মায়া আব্বা আছে যারা অন্ধকার কবরে, তাদেরকে রাইখেনে গো আল্লাহ মায়ার নজরে। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তয়বা নসিব করে দাও আল্লাহ। অনেকে অসুস্থ, শিফে আদেলা কামেলা নসিব করে দাও আল্লাহ। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশের বাড়িতে থাইকা দোয়া চায়, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে কবুল মঞ্জুর করে নাও, কামাই রুজির মধ্যে বরকত দান করো। এই লেবার যুব সমাজের প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা প্রবীণ, প্রত্যেকটা নবীন সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে আজকের জান্নাতের বাগান যেই জায়গায় জনাব ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম মেম্বার সাহেব হজে যাবেন নিয়ত করেছেন, আল্লাহ সহি সালামতে আপনার বাড়ি দেখার তৌফিক দান করে দেন, ওনার সাথে আমাদেরকে কবুল করেন আল্লাহ। বিশেষ করে যারা যারা দোয়া চায় আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা তুমি কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। আমার ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হেফাজত দান করো, জালেমের জুলুম থেকে হেফাজত দান করো আল্লাহ। আজকের মাহফিল দ্বিতীয়তম মাহফিল আখিরি মুনাজাত হয়ে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত তুমি মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে হযরত মাওলানা হাফিজ মোহাম্মদ কাউসার আলম আল কাদেরী সাহেব উনিও দোয়া চেয়েছেন, ওনাকে কবুল ও মঞ্জুর করে নাও। এই মাহফিলের দাওয়াতি মেহমান মুফতি আব্দুল কাদের আল কাদেরী, ওনারও আব্বা জান অন্ধকার কবরে, আল্লাহ ওনার আব্বা জানের কবরও জান্নাতের বাগান বানিয়ে দাও। মাবুদ মাওলা অনেকে দোয়া চাই, প্রত্যেকের খাস খাস দোয়াগুলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিল কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখো আল্লাহ। যা কিছু বলেছি ভুল বেয়াদবি মাফ করে আমি এবং শ্রোতা মণ্ডলীকে আমল করার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। বিশেষ করে মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসিব করে আমাদের দিলে জবানে মধুর কালেমা পড়ে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।